আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাঙালির এক জনপ্রিয় খাবার মুড়িঘণ্ট। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম এক কাপ মসুরির ডাল। এবার নিয়ে নিলাম এক কাপ মাসকলির ডাল। তোমাদের অঞ্চলে এটাকে কি বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমি দুই ধরনের ডাল দিয়ে মুড়িঘণ্ট তৈরি করব। মাসকলির ডালটা কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ। এবার আমি মসুরির ডালগুলো ভেজে নিব। যখনই দেখবে মসুরির ডাল থেকে আলাদা একটা ঘ্রাণ আসছে তখন এগুলো উঠিয়ে নিবে। ডালগুলো ভেজে নেওয়া শেষ। এবার এর মধ্যে একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম মাসকলির ডাল। এবার নিয়ে নিলাম একটি কাতলা মাছের মাথার কয়েক টুকরো। আট কেজি ওজনের একটি মাছের প্রায় এক কেজির মতো মাথায় হয়েছিল, তো আমার পুরো মাথার প্রয়োজন ছিল না, যেটুকুর প্রয়োজন ছিল ঠিক ততটুকুই নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লবণ। হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে মাছটা ভেজে নিব। মাছটা হতে হতে আমি এখানে নিয়ে নিলাম একটি টমেটো, কয়েকটা মরিচ, ধনিয়া পাতা এবং এক কাপ পরিমাণে পেঁয়াজ। মাছটা ভাজি হয়ে গিয়েছে। এবার একটি হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটি এলাচের মুখ ফাটিয়ে। এলাচটা প্রায় মিনিট খানিক ভেজে নিব, তাহলে এলাচের একটা সুন্দর স্মেল বের হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং টমেটো। এবার পেঁয়াজ এবং টমেটোকে প্রায় দুই থেকে চার মিনিটের মতো ভেজে নিব। যখন দেখবে টমেটোটা একটু নরম হয়ে গিয়েছে তখনই এর মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং এক চামচ মরিচের গুঁড়া। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা। এবার এগুলাকে প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিব মশলাটার গন্ধ যাওয়া পর্যন্ত। মশলাটা প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এদিকে আমার ডালটাও কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার মশলার মধ্যে দিয়ে দিব ডাল। এবার প্রায় দুই মিনিটের মতো ডালটাকে ভেজে নিব মশলাতে। তারপর এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথা দিয়েও প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় ছয় কাপ পরিমাণে পানি। পানিটা কিন্তু অনেক বেশিও দিবে না, অনেক কমও দিবে না। মুড়িঘণ্ট কিন্তু অনেক পাতলাও খেতে ভালো লাগে না এবং অনেক ভারী খেতেও ভালো লাগে না, মিডিয়াম রাখবে। চেষ্টা করবে একটু গরম পানিটা দেওয়ার জন্য। আমি কিন্তু এখানে গরম পানিটা ইউজ করেছি। এবার প্রায় এটাকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখতে পাচ্ছ মুড়িঘণ্টটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ, আস্ত মরিচ এবং ধনিয়া পাতা। এবার এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফাইনালি আমার মুড়িঘণ্ট রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমন মজা হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক করবে আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।